প্রিয় দর্শক, ইসলামী ইতিহাসে এক মহান ব্যক্তিত্ব আছেন যিনি নবীজির ছায়াসঙ্গী, ঘনিষ্ঠতম বন্ধু এবং সর্বপ্রথম সাহাবীদের একজন। তিনি আর কেউ নন, হজরত আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহু। তাঁর জীবন কাহিনী আমাদের শেখায় কিভাবে সত্যকে চিনতে হয়, কিভাবে দিনের জন্য সর্বস্ব ত্যাগ করতে হয়, আর কিভাবে রাসূলের পাশে নিঃস্বার্থভাবে দাঁড়াতে হয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কায়, কুরাইশ গোত্রের তাইম শাখায়। তার আসল নাম ছিল আবদুল্লাহ ইবনে আবু কুহাফা উসমান ইবনে আমির। তবে মানুষ তাকে আবু বকর নামে চিনত। শৈশব থেকেই তিনি ছিলেন নম্র, দয়ালু, সৎ এবং সমাজে সম্মানিত। মক্কার সমাজে যখন মদ্যপান, জুয়া, ব্যভিচার আর মূর্তিপূজা ছিল খুব সাধারণ ব্যাপার, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু এসব থেকে দূরে ছিলেন। কখনো মদ পান করেননি, কখনো মূর্তির সামনে মাথা নত করেননি। তাঁর হৃদয় সবসময় সত্যের অনুসন্ধানে ব্যস্ত থাকত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এতই বিশ্বাসযোগ্য ছিলেন যে মক্কার মানুষ তাঁকে প্রায়ই সালিশ ও পরামর্শের জন্য ডাকত। ব্যবসায়েও তিনি ছিলেন সফল। তাঁর কফিল, বাণিজ্য কাফেলা সিরিয়া, ইয়েমেন সহ নানা অঞ্চলে যেত। সেখানকার অভিজ্ঞতা তাঁকে আরও জ্ঞানী ও পরিপক্ক করে তোলে। মানুষ তাঁর সততা ও ন্যায়পরায়ণতার জন্য তাঁকে ভালোবাসত। তিনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন, দরিদ্রদের সাহায্য করতেন এবং দুর্বলদের পাশে দাঁড়াতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিচয় শৈশবকাল থেকেই। তারা ব্যবসায়িক সফরেও একসাথে ছিলেন। আবু বকর সবসময় নবীজির চরিত্র দেখে মুগ্ধ হতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত পাওয়ার আগে আলামিন বিশ্বস্ত উপাধি অর্জন করেছিলেন, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বদা তাঁর পাশে ছিলেন। তিনি জানতেন মুহাম্মদ কখনো মিথ্যা বলতে পারেন না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allahর পক্ষ থেকে নবুয়াত পেলেন, তখন তিনি গোপনে দাওয়াত শুরু করলেন। এই আহ্বান প্রথমে পরিবার, বন্ধু ও ঘনিষ্ঠজনদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। একদিন নবীজি আবু বকর রাদিয়াল্লাহু আনহু কে দাওয়াত দিলেন, হে আবু বকর, আমি allahর রাসূল। আমি তোমাকে এক allahর ইবাদতের দিকে আহ্বান করছি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এক মুহূর্ত দেরি করলেন না। তিনি কোনো প্রমাণ বা অজুহাত চাননি। সরাসরি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি allah ছাড়া আর কোনো উপাস্য নেই এবং আপনি তাঁর রাসূল। এই সরল ও অবিচল স্বীকৃতির জন্যই তাকে বলা হয় সিদ্দিক, অর্থাৎ সত্যের অকপট সাক্ষ্যদাতা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন প্রথম দিকের মুসলমানদের অন্যতম। প্রথম নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, প্রথম শিশু আলী রাদিয়াল্লাহু আনহু, প্রথম মুক্ত দাস জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহা, আর প্রথম পূর্ণবয়স্ক পুরুষদের মধ্যে ছিলেন আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহু। এটি তাঁর মর্যাদা ও দ্বীনের প্রতি ভালোবাসার সাক্ষ্য। ইসলাম গ্রহণ করার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুধু নিজে থেমে থাকেননি, তিনি অন্যদেরও দ্বীনের দিকে ডাকতে শুরু করলেন। তাঁর আহ্বানে যেসব মহান সাহাবী ইসলাম গ্রহণ করেন তাদের মধ্যে রয়েছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। এরা সবাই ইসলামের বিশাল স্তম্ভ হয়ে ওঠেন। আর এই কৃতিত্বের অংশ যায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কাছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ধনী ব্যবসায়ী ছিলেন। ইসলাম গ্রহণের পর তিনি তাঁর সম্পদ গরিবদের সাহায্য করতে লাগলেন। বিশেষ করে তিনি বহু দাসকে মুক্ত করেছিলেন যাদের ইসলামের কারণে নির্যাতন করা হতো। সবচেয়ে বিখ্যাত ঘটনা হল বিলাল হাবশি রাদিয়াল্লাহু আনহু এর মুক্তি। কাফিররা বিলালকে মরুভূমির গরম বালুর উপর শুইয়ে নির্যাতন করত। তখন আবু বকর নিজের অর্থ দিয়ে তাকে কিনে মুক্ত করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, আবু বকরের সম্পদের চেয়ে আমার কোনো উপকার হয়নি। তিরমিজি হাদিস 3661। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে নবীজির সম্পর্ক ছিল ভ্রাতৃত্বের চেয়েও গভীর। বদরের যুদ্ধে তিনি নবীজির পাশে ছিলেন। উহুদে যখন সবাই দুর্বল হয়ে পড়ল তখন তিনি সাহস জুগিয়েছিলেন। হিজরতের সময় গুহায় নবীজির সঙ্গী ছিলেন তিনি। allah তাআলা কুরআনে এ ঘটনার উল্লেখ করেছেন, যখন তারা দুজন গুহায় ছিল এবং নবী তাঁর সঙ্গীকে বললেন, ভয় করো না, allah আমাদের সাথে আছেন। সূরা তাওবা আয়াত ৯। এই আয়াতও তাঁর মর্যাদার স্থায়ী প্রমাণ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের গল্প আমাদের শেখায়, সত্য হৃদয় সবসময় সত্যকে চিনে। নবীজির সঙ্গই সর্বোত্তম সম্মান। দ্বীনের জন্য ত্যাগ স্বীকার করতে হয় সম্পদ, সময় ও প্রাণ দিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, আবু বকর সিদ্দীক রাদিয়াল্লাহু আনহু শুধু প্রথম মুসলমানই ছিলেন না, বরং ছিলেন ইসলামের ইতিহাসের এক মহান স্তম্ভ। তাঁর ঈমান, ত্যাগ, দাওয়াত, সম্পদ সবকিছুই দ্বীনের জন্য ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি allah ছাড়া কাউকে খলিল, ঘনিষ্ঠ বন্ধু বানাতাম, তবে আবু বকরকে বানাতাম। SahihBukhari হাদিস 3654।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের শিক্ষা দেয়, সত্যকে চিনে তা অনুসরণ করতে হবে আর নবীজির ভালোবাসার পথে চলতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।